এখন থেকে আপনার আশেপাশে যদি কারো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড জানা থাকে এবং আপনার ফোনে যদি এক দুইটা সিগন্যাল শো করে, তাহলে আপনি চাইলে এই ওয়াইফাইয়ের সিগন্যালটিকে কাজে লাগিয়ে আপনি অন্য একটি রাউটারকে কানেক্ট করে ফুল স্পিডে ওয়াইফাই চালাতে পারবেন। এর জন্য আপনার একটি প্রয়োজন রাউটারের, যার মাধ্যমে কোনো প্রকার কেবল ছাড়া অন্য একটি রাউটারের সাথে কানেক্ট করে ফুল স্পিডে আপনি ওয়াইফাই চালাতে পারবেন। সো বন্ধুরা, এই প্রসেসটি করার জন্য আপনাদের বেশি কিছুর প্রয়োজন নেই, আপনাদের প্রয়োজন হবে একটি রাউটারের। একটি রাউটার থেকে অন্য একটি রাউটারে কানেক্ট করার পূর্বে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার রাউটারটি যদি পুরাতন হয়ে থাকে সেক্ষেত্রে রিসেট করে নেবেন, নতুন হলে রিসেট করার প্রয়োজন নেই। এখন আমি আপনাদেরকে দেখাবো কোনো প্রকার কেবল ছাড়া একটি tenda রাউটারকে কিভাবে ওয়্যারলেসের মাধ্যমে কানেক্ট করবেন। কানেক্টেড করার পূর্বে প্রথমে আপনি আপনার ফোনের ওয়াইফাইয়ের অপশনে চলে আসবেন। এখানে আসলে আপনার যে tenda রাউটারের বাই ডিফল্ট নামটি ছিল সেই নামটিতে টাচ করবেন। টাচ করার পর আপনাদের সামনে সরাসরি এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসলে কানেকশন টাইপ যদি পিপিপিওই সিলেক্ট করা থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে কানেকশন টাইপটিকে চেঞ্জ করে নেবেন। করার জন্য আপনারা এখান থেকে ডাইনামিক আইপি এটিকে সিলেক্ট করে নেবেন। দেখুন, আমি এটিকে প্রথমে কানেকশন টাইপে ডাইনামিক আইপি সিলেক্ট করে নিলাম। এরপর নিচে দুটি অপশন পেয়ে যাবেন, ওয়াইফাই নেম এবং ওয়াইফাই পাসওয়ার্ড বলে। প্রথমে আপনারা ওয়াইফাই নেম এবং নিচে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। এখানে আপনার ইচ্ছে মতো যে কোনো একটি ওয়াইফাইয়ের নাম এবং আপনার ইচ্ছে মতো যে কোনো একটি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বসিয়ে দিবেন, এতে করে কোনো সমস্যা নেই, এটা আপনার ইচ্ছা। যে কোনো একটি ওয়াইফাইয়ের নাম এবং যে কোনো একটি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়ে নিচে সেভ অপশনে টাচ করে দিলে আপনার মোবাইল ফোনটি এখন রাউটার থেকে ডিসকানেক্টেড হয়ে যাবে। ডিসকানেক্টেড হওয়ার পর আপনার মোবাইল ফোনটিকে আবারও এই tenda রাউটারের সাথে কানেক্টেড করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি যে tenda রাউটারের ওয়াইফাই নামটি দিয়েছিলাম সেই নামটিতে টাচ করলাম। করার পর যে tenda রাউটারের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি দিয়ে কিন্তু আমি আমার মোবাইল ফোনটিকে কানেক্টেড করে নিলাম। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাকে সরাসরি চলে যেতে হবে আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। দেখুন বন্ধুরা, আমি এখান থেকে সরাসরি চলে এসেছি আমার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর প্রথমে আপনারা সার্চ অপশনে tenda রাউটারের আইপি অ্যাড্রেসটি লিখে নেবেন। একটি tenda রাউটারের আইপি অ্যাড্রেস হলো one ninety two dot one sixty eight dot zero dot one. So বন্ধুরা, এটি হলো tenda রাউটারের আইপি অ্যাড্রেস। প্রথমে আপনারা এই আইপি অ্যাড্রেসটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে tenda রাউটারে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে এখান থেকে আপনার ডান দিকে থ্রি ডট লাইন অপশনে টাচ করবেন। টাচ করার পর আপনারা দুই নাম্বার অপশনটিতে দেখতে পাবেন ইন্টারনেট সেটিং বলে একটি অপশন। এখান থেকে আপনারা ইন্টারনেট সেটিং এই অপশনটিকে টাচ করে দিবেন। টাচ করার পর আপনাদের সামনে অপারেশন মোড বলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন রাউটার মোড সিলেক্ট করা আছে। এখান থেকে আপনারা ইউনিভার্সাল রিপিটার এই অপশনটিকে প্রথমে আপনারা সিলেক্ট করে নেবেন। দেখুন বন্ধুরা, আমি এখান থেকে ইউনিভার্সাল রিপিটার এই অপশনটিকে টাচ করে প্রথমে সিলেক্ট করলাম। করার পর নিচে লেখা আসছে সার্চিং ওয়াইফাই নেটওয়ার্ক। আপনার বাসার আশেপাশে যতগুলো ওয়াইফাই আছে প্রত্যেকটা ওয়াইফাইয়ের নাম এবং কতটুক সিগন্যাল আছে প্রত্যেকটার কিন্তু এখানে চলে আসবে। নাম, এরপরে ওয়াইফাই সিগন্যাল, আপনি যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি জানেন, মনে করেন আমি আমার পাশের বাসার ওয়াইফাইয়ের সাথে আমি আমার এই রাউটারটিকে কোনো প্রকার কেবল ছাড়া কানেক্ট করব। করার জন্য উপরের যেই নামটি দেখতে পাচ্ছেন এই নামটিকে প্রথমে আমি সিলেক্ট করলাম, আপনিও সেটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর যেই রাউটারটি হচ্ছে মেইন রাউটার, ওই রাউটারের কিন্তু পাসওয়ার্ডটি যেভাবে আছে ওভাবে বসিয়ে এরপরে কানেক্ট অপশনে টাচ করে দিলে আপনার সেকেন্ডারি রাউটারটি কিন্তু সাব রাউটার হিসেবে বা কোনো প্রকার তার ছাড়া কিন্তু কানেক্টেড হয়ে যাবে। দেখুন এখান থেকে আমি সেই মেইন রাউটারের পাসওয়ার্ডটি দিয়ে এখানে কিন্তু কানেক্ট করব। দেখুন এখানে কানেক্ট করার সাথে সাথে আপনার রাউটারটি কিন্তু রিবুট হয়ে যাবে, মানে অফ হয়ে যাবে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনি আপনার ফোনের ওয়াইফাইয়ের অপশনে চলে আসবেন। আসার পর আপনি যে ওয়াইফাইয়ের নাম দিয়েছিলেন সেই নামটিতে প্রথমে টাচ করবেন। টাচ করার পর ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি দিবেন। দেওয়ার পর সাথে সাথে দেখতে পাবেন আপনার মোবাইল ফোনটি কিন্তু রাউটারের সাথে কানেক্টেড হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমার মোবাইল ফোনটি রাউটারের সাথে কানেক্টেড হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এই যে কেবল ছাড়া রাউটারটিকে কানেক্টেড করছি সেটি দিয়ে নেট চলছে কিনা। সেটি চেক করার জন্য আমি সরাসরি চলে আসলাম ইউটিউবে। ইউটিউবে আসার পর দেখতে পাচ্ছেন এখানে খুব সহজেই কিন্তু আমি এই রাউটার দিয়ে কিন্তু ইউটিউব চালাইতে পারতেছি, মানে নেট চলতেছে। এভাবে আপনি চাইলে খুব সহজে আপনি আপনার পাশের বাসার বা আশেপাশে যদি কারো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড জানেন, সেক্ষেত্রে আপনার কাছে যদি একটি রাউটার থাকে সেই রাউটারটিকে কিন্তু আপনি অনায়াসে এভাবে কোনো প্রকার কেবল ছাড়া কানেক্টেড করে নিতে পারবেন। সো বন্ধুরা, এমন আরও অন্যান্য রাউটার দিয়ে কিভাবে কোনো প্রকার কেবল ছাড়া একটি রাউটার থেকে অন্য একটি রাউটারের ওয়্যারলেসের মাধ্যমে কানেক্ট করে কীভাবে চালাতে হয় এই ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, চাইলে আপনারা সে ভিডিওটি দেখে নিতে পারেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।